দেখুন ফুচকাগুলো কতটা মচমচে হয়েছে। আজকে আমি বানাবো ফুচকা, তাই নিয়ে নিলাম এক বাটি সুজি, দু বাটি আটা। একটাই বাটির মেজারমেন্টে আমি নিয়েছি। দিয়ে দিব কিছুটা লবণ আটাতে, আর দিব খাবার সোডা 2 চিমটি। আর মাখাবো যে জলটা, হালকা গরম জল। আর ডোটা একটু শক্ত করে মাখবো, দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিব। আর ফুচকার যে দাম হয়েছে, 20 টাকায় 6টা ফুচকা দিচ্ছে, মনও ভরবে না, প্রাণও ভরবে না। তাই তার থেকে ভালো বাড়িতেই বানিয়ে নেওয়া যায় দুটা উপকরণ দিয়ে, আর অনেকগুলো ফুচকা হবে। আর এই পদ্ধতিতে যদি ফুচকা বানান, একটাও ফুচকা আপনাদের, একটাও ফুচকা যে ফুলবে না বলে কথা নেই, সবগুলোই ফুলবে আর মচমচেও হবে। অনেক বকবক করে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখেছিলাম 10 মিনিট। এবার বড় বড় একটু করে গোল করে বেলে নিব, আর রুটির থেকেও পাতলা করে বেলবো। এবার একটা আমি বোতলের ঠিপ্পি নিয়েছি। আপনাদের কাছে যদি ছোট্ট গ্লাসের ঠিপ থাকে তাহলে সেইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আর এপাশে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, দেখি একটা একটা করে ছাড়বো এবার থেকে। দেখুন প্রত্যেকটা ফুচকা কিন্তু ফুলছে, একটু খালি খুন্তিতে চেপে রাখলেই ফুলে যাবে। আর এইভাবে সবগুলো আমি বানিয়ে নিব। আর আটা তো সবাই বাড়িতেই থাকে, সুজিও প্রত্যেকটা বাড়িতেই থাকে, তো এমনিভাবে সবাই বানিয়ে নেবেন। আর দেখুন প্রত্যেকটা ফুচকা কিন্তু ফুলছে। আর এপাশে আমার ফুচকাগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আর কড়াইতে একটা ভাজা মশলা বানিয়ে নিব। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিব 2 চামচ মতো জিরে, দিয়ে দিব 2 চামচ মতো ধনিয়া, দিব 2টা এলাচ, কিছুটা 5-6টা মতো গোলমরিচ দিয়ে ভাজা মশলাটা ভেজে নিব আর মিক্সিতে পিষে নিব। আর এপাশে পেঁয়াজ, ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা কিছুটা কেটে নিব।
আর কিছুটা ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম সকালে, ছোলাটাও কিছুটা দিব ফুচকাতে। এবার ধনিয়া পাতাটাও আমার মিহি মিহি করে কাটা হয়ে গেছে। দু তিনটা কাঁচা লঙ্কা কেটে নিব। আর আলুটা আমি ছাড়িয়েও নিয়েছি। এবার আলুতে দিয়ে দিব ছোলা, কাঁচা ছোলা দিয়ে দিব, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মিহি করা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো যেগুলো বানিয়েছিলাম। দিব একটু চাট মশলা, লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে এটাকে মেখে নিব। আর দিব একটু বিট লবণ। গরম হয়েছে তাই আমি ম্যাশ করে নিব এটাতে। তারপরে হাতে আর একটু ভালো করে মেখে নিব। ফুচকার জন্য আলু রেডি। এবার বানাবো টক জল। নিয়ে নিব কিছুটা তেঁতুল, আর তেঁতুলটা একটু জল দিয়ে, তেঁতুলটা কালো দেখা যাচ্ছে যেহেতু এটা 1-2 বছর আগেকার তেঁতুল তাই এমনি দেখা যাচ্ছে। তেঁতুলটা ছেঁকে নিয়েছি। এবার কিছুটা বরফ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটা লেম্বু, আর লেম্বুটা চুপড়ে আবার দিয়ে দিলাম। কিছুটা লবণ দিয়ে দিব, কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দিব, দিব একটু চাট মশলা। আর পুদিনাটাকে একটু মিক্সিতে আমি পিষে নিব কিছুটা পুদিনা, আর সেই জলটাও আমি দিয়ে দিব। এবার রেডি হয়ে গেল ফুচকার জলও।